অবতরণের আগেই মা কালীর উদ্দেশ্যে চরণামৃত ছুড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ও মোল্লা, মমতা ব্যানার্জি মোল্লাতে সম্পূর্ণভাবে পরিণত হয়েছেন। ওকে হিন্দু বলে মনে করবেন না। ও বারবার করে বুঝিয়ে দিচ্ছে যে ও হিন্দু নয়। আমরা দেখেছি প্রায় মুসলমানরাই থুতু মিশিয়ে, খাবারের মধ্যে থুতু মিশিয়ে দেওয়া, ফলের মধ্যে থুতু ফেলে দেওয়া, এসব করা করে মুসলমানরা। তো ওটা সেটাই করছে, যেটা মুসলমান ধর্মে করা হয়, যেটা ওদের জন্য ইমান, সেটাই করেছে। উনি হিজাব পরে উদ্বোধন করছেন, এটো ছুঁড়ে দিচ্ছেন মায়ের গায়ের উপরে, তারপরে চণ্ডীপাঠ পড়তে গিয়ে ওনার চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, ওনার শাড়ির রং পাল্টে যাচ্ছে। আমরা অনেক কিছুই দেখেছি। এটা পরিষ্কার বুঝতে হবে, এবার হিন্দুদেরকে বুঝতে হবে যে এই মুখ্যমন্ত্রীকে তারা চায় কি চায় না। কারণ এই মুখ্যমন্ত্রী হিন্দুদেরকে অন্তত পছন্দ করে না। যে মেজরিটি সমাজ, যে বহু সংখ্যক সমাজ, তাদের জন্য এই মুখ্যমন্ত্রী নয়। এই মুখ্যমন্ত্রী হলোই মুর্শিদাবাদের ভোটারের জন্য মুখ্যমন্ত্রী।
বলছি মাথায় কালী তিলক নিলেন না পর্যন্ত।
নাও নেবে না, মুসলমানরা তিলক পরে ঘোরে, দেখেছেন? মুসলমান মহিলারা হিজাব পরে আর ছেলেরা টুপি পরে, ফেস টুপি পরে। তো তাই জন্য তিলক দিল না, কারণ ও মুসলমান। মুসলমানরা তিলক পরে ঘুরবে না, হিন্দুরা তিলক পরে ঘোরে। আমার আমরা তিলক পরে ঘুরবো না, আমার গলার মধ্যে মালা রয়েছে, রুদ্রাক্ষের মালা রয়েছে। মমতার গলার রুদ্রাক্ষের মালা রয়েছে? নেই। মমতার কি দেখবেন হিজাব পরে ঘুরে বেড়াচ্ছে। তো মোল্লা, ও তো মুসলমান, তো বারবার বলে দিচ্ছে আমি মুসলমান, মুসলমান, মুসলমান। এখানকার হিন্দুরা যদি পাঁচশো হাজার টাকাতে যদি ধান্দাবাজিতে যদি ভোট দেয়, তাহলে কিছু করার নেই।
আচ্ছা, মা কালীকে কি উনি চ্যালেঞ্জ করছেন?
ও সবাইকে চ্যালেঞ্জ করে, জগন্নাথ তো ফাইল ফিরিয়ে দিয়েছে, অনেক আগে ফাইল ফিরিয়ে দিয়েছে জগন্নাথ। এবার মা কালীর কাছে গেছে, মা কালী ফাইল ফেরানোর তো দূরের কথা, মা কালী ফাইলই নেয়নি। ও তো সব কিছু ছুঁড়ে দেয়, স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে দেওয়া, ফুল ছুঁড়ে দেওয়া, চরণামৃত ছুঁড়ে দেওয়া। এবার বাংলার জনগণ ওকে ছুঁড়ে ফেলার জন্য প্রস্তুত রয়েছে। আর একশো দিন প্রতীক্ষা করুন, প্রতীক্ষার একশো দিন।
নির্লজ্জ, নির্লজ্জতা।
নির্লজ্জতা মানে ওর লজ্জাই নেই। নির্লজ্জ সে হয় যার জীবনে লজ্জাবোধ থাকে। ওর জীবনে লজ্জাই নেই, ও কোনোদিন লজ্জা নেই। যে নিজের বস্ত্র খুলে গাড়িতে উঠে নাচ করতে পারে, সে তার লজ্জা কিসের হবে? সে নির্লজ্জ, লজ্জা বোধই নেই ওর। নির্লজ্জ বললেও হবে না, লজ্জাহীন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে পৌঁছালেন, কিন্তু এই যে একের পর এক মা দুর্গা, মা কালীকে নিয়ে বিতর্ক উঠে আসছে, কেন বিরোধীরা কি শুধু বিরোধিতাই বিরোধ মানে বিরোধিতাই করে যাবে?
বিরোধীরা বিরোধীর কাজ করছে, এটা তো তখনই পরিবর্তন হবে যখন বাংলার মানুষ ওনাকে ছুঁড়ে ফেলবে। আমি তো বলছি আর একশো দিন বাকি, বাংলার মানুষ ওনাকে ওই ফুল আর চর্ণামৃতর মতনই ছুঁড়ে বাংলা থেকে ফেলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
হিন্দু আবেগ।
হিন্দু আবেগ নিয়ে না, পুরো বাঙালির আবেগ, সারা ভারতবর্ষের আবেগ নিয়ে উনি খেলছেন। হিন্দু মানে শুধু একটা কোনো একটা সম্প্রদায় বলে মনে করবে না, হিন্দু মানে সারা ভারতবর্ষ কিন্তু হিন্দু, সারা ভারতবর্ষের আবেগ নিয়ে উনি খেলছেন। এই আবেগ যে আগুন নিয়ে যে উনি খেলছেন না, ওনার সারা গায়ে কিন্তু ফোচকা পড়বে, সারা গায়ে ওনার ফোচকা পড়ে যাবে, সময়ের প্রতীক্ষা শুধু।
একটা শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কার্নিভ্যালের ঘোষণা করেছেন, সামনেই কার্নিভ্যাল। আপনি কি সেই কার্নিভ্যালে অংশগ্রহণ করবেন বা আপনি কার্নিভ্যাল উদযাপন করবেন?
দেখুন, আমি দুর্গাপুজো উদযাপন করি, আমি একজন হিন্দু। আমার জন্য বিজয়া দশমীর দিনই পুজো আমার জন্য শেষ হয়েছে। এরপরে লক্ষ্মী পুজো আছে, এরপরে মা কালীর পুজো আছে। আমি কোনো দিন সমর্থন করতে পারি না একটা হিন্দু হয়ে যে আমি দাঁড়িয়ে থাকবো আর আমার সামনে থেকে ঠাকুর প্যারেড করে করে যাবে। ও নিজেকে সেই জায়গায় নিয়ে চলে গেছে, মানে ও দেবীরও উপরে চলে গেছে। তো এই জায়গাতে এখনও আমি যাইনি আর অন্তত যাব না। আমার শিক্ষা, আমার বাড়ির দীক্ষা, এটা আমাকে কোনোদিন এটার জন্য পারমিশন দেবে না যে আমি দাঁড়িয়ে থাকবো আর আমার সামনে থেকে ঠাকুর র্যালি করে যাবে। ও সবাইকে নিজের সামনে ও কী ভেবেছে মুজরা করবে? বাংলার মানুষ ওকে মুজরা করানোর জন্য প্রস্তুত রয়েছে। আর একশো দিন প্রতীক্ষা করুন, যেদিনকে রেজাল্ট বের হবে না সেদিনকে তৃণমূলে এক একটা লোককে লোক পাড়ার মধ্যে দাঁড় করিয়ে করিয়ে মুজরা দেখবে। বাংলার মানুষ মুজরা দেখার জন্য প্রস্তুত রয়েছে।